বন্ধুরা, এই গল্পটি এমন একজন মানুষের যিনি 400 দিনেরও বেশি সময় ধরে পৃথিবীর সবচেয়ে বিশাল আর ভয়ঙ্কর সমুদ্র প্যাসিফিক ওশানে জীবন মৃত্যুর লড়াই লড়ে বিশ্ব রেকর্ড করেছেন এবং 14 মাস পর জীবিত ফিরে এসেছেন। কিন্তু ফিরে এসেই এমন কিছু ঘটল যে তাকে জেলেও যেতে হলো। পুরো ঘটনা আজকের এই ভিডিওতে জানবো। কি এমন ঘটেছিল সেদিন, কেন তাকে পুরস্কারের বদলে শাস্তি পেতে হলো, আর কিভাবে তিনি গভীর সমুদ্রে টিকেছিলেন এত দীর্ঘ সময় ধরে। জানতে হলে পুরো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ এমন বাস্তব ঘটনা আপনি কখনোই শুনেননি। প্যাসিফিক ওশানের নাম শুনলেই মানুষের গা ঘেমে যায়, কারণ পৃথিবীর 71% অংশ জুড়ে রয়েছে পানি, যা চারটি সমুদ্রে বিভক্ত। তার মধ্যে সবচেয়ে বড় হলো প্যাসিফিক ওশান। এটা এত বিশাল যে পৃথিবীর 165 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার স্থলভাগের মধ্যে এটি একাই 148 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার এলাকা ঢেকে ফেলতে পারে। এই সমুদ্রে কিছু ছোট ছোট দ্বীপ আছে, যেগুলোর মধ্যে অনেকগুলোতে আজও মানুষ পা রাখেনি। এমন বিশাল সমুদ্রে যদি কেউ একবার হারিয়ে যায় তাহলে তাকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করেছেন হোসে নামের এই ব্যক্তি। বছরটা ছিল 2012। তিনি ছিলেন 36 বছরের একজন অভিজ্ঞ জেলে। তবে তার নৌকাটি ছিল খুবই ছোট, শুধু একটা ইঞ্জিন আর একটি ছোট ফ্রিজ ছিল সেটাতে। ফলে তারা নৌকা নিয়ে বেশি দূর যেতে পারতেন না। একদিন হুসে ও তার এক সঙ্গী ঠিক করল 30 ঘন্টার জন্য সমুদ্রে মাছ ধরতে যাবেন। তারা মেক্সিকোর উপকূল থেকে 120 কিলোমিটার দূরে গিয়ে জাল ফেলেন। ঠিক তখনই হঠাৎ করে এক ভয়ঙ্কর সাইক্লোন তাদের দিকে ধেয়ে আসে। তারা জাল ফেলে রেখেই দ্রুত ফিরে আসার চেষ্টা করেন। 6 ঘন্টা চেষ্টার পর যখন তারা উপকূল থেকে মাত্র 20 কিলোমিটার দূরে, তখন হঠাৎ করে নৌকার ইঞ্জিন নষ্ট হয়ে যায়। তাদের হাতে ছিল একটি রেডিও, যার মাধ্যমে তাদের অবস্থান বসকে জানিয়ে দেন। কিন্তু দুর্ভাগ্যবশত রেডিওর ব্যাটারি শেষ হয়ে যায়। তাদের সামনেই উপকূল দেখা যাচ্ছিল আর পেছনে সাইক্লোন ধেয়ে আসছিল। হঠাৎ ঝড়ের কারণে নৌকা আবার গভীর সমুদ্রের দিকে ভেসে যেতে থাকে। মাত্র 5 দিনের মধ্যে তারা উপকূল থেকে 400 কিলোমিটার দূরে চলে যায়। তাদেরকে খোঁজ করার জন্য একটি সার্চ পার্টি পাঠানো হলেও ছোট নৌকার কারণে খুঁজে পাওয়া অসম্ভব হয়ে পড়ে। তাদের কাছে কোনো ফ্লেয়ার গান ছিল না, এমনকি আগুন জ্বালানোর উপকরণও ছিল না। খাবারও শেষ হয়ে গিয়েছিল। হঠাৎ একদিন এক পাখি নৌকায় এসে বসে। তারা সেটা ধরতে না পারলেও কিছুক্ষণ পর আরেকটি পাখি আসে, যেটাকে তারা দুজন মিলে ধরে ফেলে এবং সেই পাখিকে খেয়ে তারা বেঁচে থাকার চেষ্টা করতে থাকে। লবণাক্ত পানি খেলে মানুষ মারা যেতে পারে, তাই বৃষ্টির পানি তারা বোতলে জমিয়ে রাখত। কিন্তু যখন বৃষ্টি হতো না তখন তারা মাছ ও টার্টেলের রক্ত পান করত।
দিন যায়, মাস যায়, কিন্তু মানসিক যন্ত্রণা যেন অসহ্য হয়ে ওঠে। এক সময় হুসের সঙ্গী মানসিক চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। এখন হুসে একাই বেঁচে ছিলেন, চারিদিকে শুধু পানি আর পানি। একটা সময় হুসে বুঝে ফেলেন হয়তো তার মৃত্যু অনিবার্য। 6 মাস পর একদিন তিনি একটি কার্গো শিপ দেখেন। আশা ফিরে আসে। তিনি হাত নেড়ে সিগন্যাল দেন, কিন্তু দূরত্ব বেশি হওয়ায় শিপটি তাকে না দেখেই চলে যায়। সেই মুহূর্তে তার মনে হয়েছিল বোধহয় এই পৃথিবীতে আর কেউ আমাকে বাঁচাতে পারবে না। 14 মাস কেটে যাওয়ার পর ৮,০০০-এরও বেশি কিলোমিটার ভেসে থাকার পর হুসের গায়ে শুধু একটা ফাটা আন্ডারওয়্যার ছিল। একদিন তিনি সমুদ্রের পানিতে নারকেল ভাসতে দেখেন, আর সেখানে কিছু পাখিও ঘোরাফেরা করছিল। তখন তিনি বুঝতে পারেন কোথাও আশেপাশে দ্বীপ থাকতে পারে। তখন দূরে একটি ছোট দ্বীপ তার চোখে পড়ে, নাম ইবন আতল। সেখানে পৌঁছাতে তাকে আরো অর্ধেক দিন সময় লাগবে। নৌকা থেকে ঝাঁপ দিয়ে সাঁতরে তিনি অবশেষে মাটিতে পা রাখেন। এটা যেন তার জন্য এক অলৌকিক ঘটনা ছিল। যদি বাতাসের বেগ একটু অন্যরকম হতো তাহলে তিনি কখনোই সেখানে পৌঁছাতে পারতেন না। পরবর্তী দ্বীপ ছিল ৫,০০০ কিলোমিটার দূরে ফিলিপাইন। ইবন দ্বীপে একটি বাড়ি ছিল, যেখান থেকে একজন স্থানীয় লোক বেরিয়ে আসে। 14 মাস পর হুসে প্রথমবারের মতো একজন জীবিত মানুষকে দেখেন, যার কারণে তার চোখে জল এসে যায়। স্থানীয় পুলিশের কাছে তিনি তার সম্পূর্ণ গল্প বলেন, কিন্তু প্রথমে কেউ বিশ্বাস করে না। কেউ বিশ্বাস করতে চায় না যে 439 দিন একটা ছোট নৌকায় কেউ বেঁচে থাকতে পারে। পরে হুসে তার বসকে ফোন করেন, যিনি তার পরিচয় নিশ্চিত করেন এবং জানান যে হুসে 1 বছর আগে সমুদ্রে নিখোঁজ হয়েছিল। যেহেতু তিনি অন্য দেশে পৌঁছে গিয়েছিল এবং তার কাছে কোনো ভিসা ছিল না, তাই কিছু আইনি প্রক্রিয়া শেষে তাকে মেক্সিকোতে ফেরত পাঠানো হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।